রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে ইন্তেকাল করেন? Option A Muharram, option B Safar, option C Rabiul Awal, option D Rajab. এর সঠিক উত্তর হবে অপশন সি রবিউল আওয়াল।
এই চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফিরছি নতুন ভিডিও নিয়ে।
হিজরতের সময় রাসূলের সাথে কে ছিলেন? অপশন এ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর সঠিক উত্তর হবে অপশন সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কতজন নবীর নাম কোরআনে উল্লেখ আছে? অপশন এ বিশ জন, অপশন বি পঁচিশ জন, অপশন সি তিরিশ জন, অপশন ডি চল্লিশ জন। এর সঠিক উত্তর হবে অপশন বি পঁচিশ জন। কোরআনে কতটি আয়াত আছে? অপশন এ ছয় হাজার দুশো ছত্রিশটি, অপশন বি ছয় হাজার, অপশন সি ছয় হাজার ছয়শো ছেষট্টি, অপশন ডি সাত হাজার। এর সঠিক উত্তর হবে অপশন এ ছয় হাজার দুশো ছয়ত্রিশটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গোত্রে জন্মগ্রহণ করেন? Option A Banu Hashim, option B Banu Umayya, option C Banu Quraish, option D Banu Tamim. এর সঠিক উত্তর হবে অপশন এ বনু হাশিম। চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রথম স্ত্রী কে ছিলেন? অপশন এ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অপশন বি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অপশন সি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অপশন ডি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এর সঠিক উত্তর হবে অপশন বি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিস অনুযায়ী উত্তম মুসলমান কে? অপশন এ যে রোজা রাখে, অপশন বি যে হজ করে, অপশন সি যার কাছ থেকে অন্য মুসলমান নিরাপদ, অপশন ডি যে কোরআন তেলাওয়াত করে।
এর সঠিক উত্তর হবে অপশন সি, যার কাছ থেকে অন্য মুসলমান নিরাপদ।
চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশে থাকুন।
কোরআনের কোন সূরায় সবচেয়ে বেশি আয়াত আছে? অপশন এ সূরা আল ইমরান, অপশন বি সূরা বাকারা, অপশন সি সূরা নূর, অপশন ডি সূরা তওবা। এর সঠিক উত্তর হবে অপশন বি সূরা বাকারা।
তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশে থাকুন।
ইসলামের সবচেয়ে বড় যুদ্ধ কোনটি ছিল? Option A Badr, option B Uhud, option C Khandaq, option D Tabuk. এর সঠিক উত্তর হবে অপশন ডি তাবুক।
চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশে থাকুন।
ফিরছি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ধন্যবাদ। হাদিস অনুযায়ী সবচেয়ে উত্তম সদকা কোনটি? অপশন এ হজ, অপশন বি রমাদান রমাদানে দান, অপশন সি পানি প্রদান, অপশন ডি কোরবানি। এর সঠিক উত্তর হবে অপশন সি পানি প্রদান।
চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশে থাকুন।
কুরআনে উল্লেখিত প্রথম আদেশ কি? অপশন এ সালাত কায়েম করা, অপশন বি হজ করা, অপশন সি পড়ো, অপশন ডি দান করা। এর সঠিক উত্তর হবে অপশন সি পড়ো। এরকম সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।